প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ন মাম কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাম যোऽভিজানাতি কর্মভির্ন স বধীয়তে। আমাকে কোনো কর্ম স্পর্শ করে না, আমার কর্মফলের প্রতি কোনো আসক্তি নেই। যে ব্যক্তি এইভাবে আমাকে সত্যরূপে জানে, সে কর্মের দ্বারা বন্ধনে আবদ্ধ হয় না। ন মানে না, মাম মানে আমাকে, কর্মাণি মানে কর্মসমূহ, লিম্পন্তি মানে লিপ্ত করে, ন মানে না, মে অর্থাৎ আমার, স্পৃহা মানে আকাঙ্ক্ষা, ইতি মানে এইভাবে, মাম অর্থাৎ আমাকে, যহ মানে যে ব্যক্তি, অভিজানাতি মানে সত্যরূপে জানে, কর্মভি মানে কর্মের দ্বারা, ন মানে না, স মানে সে, বদ্ধতে মানে আবদ্ধ হয়। ভগবানের নির্লিপ্ততা। ভগবান ঘোষণা করছেন যে তিনি কর্মে লিপ্ত নন। তিনি সকল কর্মের উৎস হলেও কর্মফলের দ্বারা প্রভাবিত হন না। তাঁর কোনো স্বার্থ নেই, কোনো লাভের আকাঙ্ক্ষা নেই। এই নির্লিপ্ততাই ভগবানের ঐশ্বর্য। কর্মফলের প্রতি আসক্তিহীনতা। ভগবানের কর্ম কোনো কামনা থেকে জন্ম নেয় না, তিনি ফলের আশায় কিছু করেন না। এই কারণে তাঁর কর্ম কখনো বন্ধন সৃষ্টি করে না। ভগবানের এই অবস্থা কর্মযোগের পরম আদর্শ। জ্ঞানীর মুক্তি। যে ব্যক্তি ভগবানের এই নির্লিপ্ত স্বরূপ উপলব্ধি করে, সে নিজেও কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে। কর্ম করেও যে বন্ধন মুক্ত থাকা যায়, এই তত্ত্বই এখানে প্রকাশিত। এই শ্লোকটি কর্মযোগের গভীর রহস্য উন্মোচন করে। অর্জুনের মনে তখন সংশয়, কর্ম করলে কি বন্ধন অনিবার্য? ভগবান এই শ্লোকের মাধ্যমে বোঝান যে কর্ম নয়, কর্মফলের প্রতি আসক্তি বন্ধনের কারণ। ভগবান নিজে কর্ম করেও নির্লিপ্ত থাকেন, এই সত্যই কর্মযোগের ভিত্তি। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? কর্ম করলেও বন্ধন নাও হতে পারে। কর্মের কারণ বন্ধন নয়, আসক্তি। এই উপলব্ধি জীবনের জন্য অত্যন্ত দরকার। কর্তব্য পালন করেও মুক্ত থাকা সম্ভব।
ফল ত্যাগ অপরিহার্য। ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করলে কর্ম পবিত্র হয়। তখন কর্ম আর ভার হয়ে ওঠে না, সাধনার রূপ নেয়। ভগবানের আদর্শ অনুসরণ করা উচিত। ভগবান যেমন নির্লিপ্ত থেকে কর্ম করেন, তেমনভাবে মানুষও কর্তব্যে নিবদ্ধ থেকে ফল ত্যাগ করতে পারে। এই পথই শান্তির পথ। সত্য জ্ঞান মুক্তির চাবিকাঠি। ভগবানের এই স্বরূপকে যে ব্যক্তি হৃদয়ে ধারণ করে, সে কর্মের জালে আবদ্ধ হয় না। জ্ঞান ও কর্ম একত্র হলে জীবন পবিত্র হয়। এই শ্লোক আমাদের শেখায় যে কর্ম থেকে পালানো নয়, কর্মকে শুদ্ধ করাই ধর্ম। ফলের আসক্তি ত্যাগ করে ভগবানের নির্লিপ্ত স্বরূপ স্মরণ করে কর্তব্য পালন করলে মানুষ সংসারের মধ্যেই মুক্তির স্বাদ লাভ করে। এবং জ্ঞাত্বা কৃতম কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাৎ ত্বং পূর্বৈঃ পূর্বতরং কৃতম। অতএব পূর্বকালে যারা মুক্তিলাভে ইচ্ছুক ছিলেন, তারা যে কর্ম করেছেন তা জেনে তুমি সেই পথেই কর্ম করো। প্রাচীন মহাজনদের দ্বারা যে কর্ম পূর্বে সম্পন্ন হয়েছে সেই কর্মই অনুসরণ করো। এবং মানে অতএব, জ্ঞাত্বা মানে জেনে, কৃতম মানে সম্পন্ন, কর্ম মানে কর্তব্য কর্ম, পূর্বই মানে পূর্ববর্তী মহাজনদের দ্বারা, অপি মানে এমনকি, মুমুক্ষুভি মুক্তিলাভে ইচ্ছুক ব্যক্তিদের দ্বারা, কুরু মানে করো, কর্ম মানে কর্ম, এব মানে নিশ্চয়ই, তস্মাৎ অর্থাৎ সেই কারণে, তং মানে তুমি, পূর্বই মানে পূর্ববর্তী সাধুদের দ্বারা, পৌরপতরং মানে অতীতকালে, কৃতম মানে সম্পাদিত। মহাজনদের পথজ্ঞান। ভগবান এখানে স্মরণ করিয়ে দিচ্ছেন যে মুক্তিলাভের আকাঙ্ক্ষা নতুন নয়। অতীতকালে বহু মহাপুরুষ এই পথ অনুসরণ করেছেন। তাদের জীবন ও কর্ম মানব সমাজের জন্য আদর্শ। সেই পথ জেনে তবেই কর্মে প্রবৃত্ত হওয়া বুদ্ধিমানের কাজ। কর্মত্যাগ নয়, কর্মশুদ্ধি। ভগবান কোথাও কর্মত্যাগের নির্দেশ দেননি। যাঁরা মুক্তির সাধক ছিলেন তাঁরাও কর্ম করেছেন, তবে তাঁদের কর্ম ছিল অহংকারহীন ও ফলত্যাগী। এই শ্লোক সেই সত্যই পুনরায় প্রতিষ্ঠা করে। ধারাবাহিক ধর্মপথ।
ধর্ম কোনো নতুন সৃষ্টি নয়, এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রবাহিত। পূর্বতন সাধুদের কর্মপথ অনুসরণ করাই ধর্মের ধারাবাহিকতা রক্ষা করে। এই ধারাই সমাজ ও আত্মা উভয়কে রক্ষা করে। এই শ্লোকটি কর্মযোগের সিদ্ধান্তমূলক উপদেশ। অর্জুন তখন দ্বিধাগ্রস্ত, যুদ্ধরূপ কর্ম কি তার মুক্তির পথে বাধা হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেন যে পূর্বকালের মুক্তিকামী ঋষি ও রাজারা সকলেই কর্মের মধ্য দিয়ে পরম লক্ষ্যে পৌঁছেছেন। তারা সংসার ত্যাগ করেননি, বরং কর্তব্যকে ধর্মরূপে গ্রহণ করেছিলেন। এই শ্লোকের মাধ্যমে ভগবান সেই ঐতিহ্যকে স্মরণ করিয়ে দিয়েছেন। এই শ্লোক থেকে কি শিখতে পারি? পূর্বপুরুষের পথ অনুসরণ করা প্রয়োজন। যারা ধর্মের পথে সফল হয়েছেন তাদের জীবন ও কর্ম আমাদের জন্য দিশারি। নিজস্ব কল্পনায় ধর্ম নির্মাণ না করে প্রমাণিত পথ অবলম্বন করাই শ্রেয়। কর্ম থেকে পালানো উচিত নয়। জীবনে কর্তব্য এড়িয়ে গেলে আত্মোন্নতি হয় না। কর্মের মধ্য দিয়েই চরিত্র গঠিত হয়। এই সত্য উপলব্ধি করা আত্মিক উন্নতির জন্য দরকার। মুক্তি কর্মের বিরোধী নয়। অনেকেই মনে করে মুক্তি মানে কর্মহীনতা। এই শ্লোক সেই ভুল ধারণা ভেঙে দেয়। নিষ্কাম কর্ম মুক্তির সহায়ক। ধর্মের ধারাবাহিকতা রক্ষা করা কর্তব্য। যে ধর্ম যুগে যুগে সাধুদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে তা অনুসরণ করা সমাজ ও ব্যক্তির কল্যাণের পথ। নিজস্ব স্বার্থে ধর্ম বিকৃত করা অনুচিত। এই শ্লোক আমাদের শেখায় যে জীবন ও ধর্ম পরস্পরের বিরোধী নয়। পূর্বকালের মুক্তিকামী সাধকদের মতো নিষ্কামভাবে কর্তব্য পালন করলে কর্মই সাধনায় পরিণত হয় এবং মানুষ সংসারের মধ্যেই পরম শান্তির দিকে অগ্রসর হয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।